ভারত জোড়ো যাত্রার কথা তো আপনারা সবাই শুনেছেন, কিন্তু ভারত ছাড়ো যাত্রার কথা কি শুনেছেন? আমি জানি আপনারা শোনেননি। না না, একদম ভাববেন না যে এই ভারত ছাড়ো যাত্রাটা কাল্পনিক বা হাইপোথেটিক্যাল। যতটা অস্তিত্ব ভারত জোড়ো যাত্রার রয়েছে, ঠিক ততটাই অস্তিত্ব ভারত ছাড়ো যাত্রারও রয়েছে। ভারত জোড়ো যাত্রা যদি স্পন্সার্ড বাই রাহুল গান্ধী হয়ে থাকে, তাহলে ভারত ছাড়ো যাত্রা sponsored by government of India. আপনি কি বেকার, হাতে কাজ নেই, আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটগুলো বাড়িতে পড়ে পড়ে ডিম পাড়ছে, আপনি আঠেরো আঠেরো ঘন্টা কাজ করার পরেও মাসে দশ হাজার টাকার বেশি রোজগার করতে পারছেন না, তাহলে ভারত সরকার আপনার জন্য এনে দিয়েছে সুবর্ণ সুযোগ। বিদেশে কাজ করে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার সুযোগ করে দিচ্ছে খোদ ভারত সরকার।
वाह मोदी जी वाह, वाह वाह।
এতে আপনার খুব একটা বেশি টাকা লাগবে না, আপনার পাসপোর্ট থাকলেই হবে। ওই বিদেশে পাঠানোর যাবতীয় যা খরচ খরচা সব কিছু ভারত সরকারই দেবে, খালি আপনাকে পরীক্ষায় মানে ইন্টারভিউতে পাস করতে হবে। তাহলে ভারত সরকারের এত সুন্দর স্কিমকে আমি ভারত ছাড়ো যাত্রা কেন বলছি? আজকে সেটা নিয়েই উচ্চবাচ্য হবে এই পর্বে। যেমনটা আপনাদের বললাম, যদি আপনি বেকার হন, এদেশে কাজ না পান বা কাজ করে ঠিকঠাক জীবনযাপন না করতে পারেন, তাহলে আপনি বিদেশে গিয়ে কাজ করতে পারেন এবং সেই ব্যবস্থা ভারত সরকার করে দেবে। তার জন্য আপনাকে ইন্টারভিউ দিতে হবে, আপনার পাসপোর্ট থাকতে হবে। ইন্টারভিউতে যদি আপনি পাস করে যান, তাহলে আপনাকে পাঠানো হবে সোজা ইসরায়েল। হ্যাঁ, সেই ইসরায়েল যে ইসরায়েলে গত বছর হামাস পাঁচশো রকেট দেখেছিল, সেই ইসরায়েল যেখানে এখনও যুদ্ধ চলছে, সেই ইসরায়েল যে ইসরায়েলের নামে গোটা পৃথিবীতে নিন্দের ঝড় উঠেছে, প্যালেস্তাইনের এক হাজার শিশু হত্যার অভিযোগ যে ইসরায়েলের বিরুদ্ধে উঠেছে, সেই ইসরায়েলে কাজ করতে পাঠাবে আপনাকে ভারত সরকার। কী কাজ করবেন আপনি ইসরায়েলে গিয়ে? অনেক কাজ রয়েছে ওখানে। রাজমিস্ত্রি, লেবারের কাজ রয়েছে, দেওয়াল রং, দেওয়াল প্লাস্টারের কাজ রয়েছে, কাঠের মিস্ত্রির কাজ রয়েছে, মেঝেতে টাইলস ফিটিংসের কাজ রয়েছে। এই কাজগুলো করার জন্যই ভারত সরকার আপনাকে পাঠাবে ইসরায়েলে। মানে সরকারি উদ্যোগে দেশের শ্রমিকদেরকে, সোজা কথায় বলতে গেলে পাতি কথায় ডেলি ওয়েজার্স যারা লেবার হয়, সেই লেবারদেরকে বিদেশে পাঠানো হচ্ছে, তাও আবার কোথায়? যুদ্ধক্ষেত্রে। না না, আমি ঢপ দিচ্ছি না, সরকার রীতিমতো বিজ্ঞাপন দিয়ে এই কথাটা জানিয়েছে। গত বছর ডিসেম্বর মাসে উত্তরপ্রদেশ এবং হরিয়ানা সরকারের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছিল যে ইসরায়েলে কাজ করার জন্য দশ হাজার শ্রমিক প্রয়োজন এবং তার জন্য আবেদনপত্র গ্রহণ করা হবে অমুক তারিখ থেকে।
আমাদের দেশের রাষ্ট্রভক্ত মিডিয়া তথা গদি মিডিয়াতে এই নিয়ে কোনো তথ্য প্রকাশিত হয় না, হবেও না কোনোদিনও, কেননা তারা রাষ্ট্রভক্ত তথা গদি মিডিয়া। কিন্তু আল জাজিরাতে এই নিয়ে তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে হরিয়ানা সরকার একটি বিজ্ঞপ্তি জারি করেছিল যেখানে দশ হাজার শূন্য পদ ঘোষণা করা হয়েছিল এবং এই দশ হাজার শূন্য পদের মধ্যে তিন হাজার পদ ছিল এরকম যেখানে কার্পেন্টার অর্থাৎ কাঠের কাজ এবং আয়রন ওয়ার্কার্স, রড আয়রনের কাজের জন্য লোক প্রয়োজন।
দু হাজার এরকম লোক প্রয়োজন যারা হচ্ছে ফ্লোরের কাজ করতে পারে, টাইলসের কাজ করতে পারে, এবং আরও দু হাজার এরকম প্রয়োজন যারা প্লাস্টারের কাজ করতে পারে। এটা সরকারি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল। এবং সেই একই বিজ্ঞপ্তিতে বেতনের কথাও জানানো হয়েছে যে ইসরায়েলি মুদ্রাতে ছ হাজার একশো সেকেলস বেতন দেওয়া হবে যারা কাজ করতে যাবে ইসরায়েলে তাদেরকে। তারপরে এই একই রকমের বিজ্ঞপ্তি উত্তরপ্রদেশ অর্থাৎ আমাদের যোগী আদিত্যনাথের সরকার তথা রামরাজ্যের সরকারের তরফ থেকেও প্রকাশ করা হয় যে এরকম দশ হাজার শ্রমিক প্রয়োজন যারা ইসরায়েলে যেতে রাজি।
তারপর থেকেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে চলেছে উত্তরপ্রদেশ এবং হরিয়ানার সরকার। ইতিমধ্যে খবর এসেছে যে ইন্টারভিউয়ের প্রক্রিয়া চালু হয়ে গেছে, সেই ইন্টারভিউ চলছে এবং প্রত্যেক দিন পাঁচশো থেকে ছশো ক্যান্ডিডেট বেছে নেওয়া হচ্ছে যাদেরকে ইসরায়েলে পাঠানো হবে। মানে এই কর্মকাণ্ড দেখে বোঝা উপায় নেই যে হরিয়ানার সরকার, উত্তরপ্রদেশের সরকার, এটা ওই দুটো রাজ্যের সরকার নাকি ইসরায়েলের সরকার। এই দেশে যখন কোনো দপ্তরে শূন্য পদ ঘোষণা হয় তখন সেই শূন্য পদ পূরণ হতে বছরের পর বছর লেগে যায় এবং সেই শূন্য পদ পূরণ হওয়ার পরেও সেই নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে, সেটা নিয়ে মামলা হয়ে যায়। আর সেই দেশেই দুটো রাজ্যের সরকার নীরবে নিভৃতে আমাদের দেশের লেবারদেরকে বা শ্রমিকদেরকে বিদেশে চাকরির জন্য পাঠাচ্ছে। হরিয়ানাতে কুশল রোজগার লিমিটেড বলে একটি সরকারি সংস্থা রয়েছে, সেই সংস্থার উপর দায়িত্ব দেওয়া হয়েছে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করার এবং সেই অনুযায়ী তারা নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে, যখন ভারতবর্ষে কোথাও কোনো নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, সেটা নিয়ে কোনো মামলা হয়, তখন সেটা খবরে আসে। কিন্তু ভারত সরকার যখন আমাদের দেশ থেকে লেবার বা শ্রমিকদেরকে ভাড়া করে বিদেশে নিয়ে যায়, যুদ্ধক্ষেত্রে নিয়ে যায়, তখন সেটা নিয়ে কোনো খবর হয় না, কোনো উচ্চবাচ্য হয় না। হরিয়ানা এবং উত্তরপ্রদেশে ডবল ইঞ্জিনের সরকার রয়েছে, সেখানে যখনই কোনো কিছু বিকাশের কর্মকাণ্ড সম্পন্ন হয় তখনই আমাদের দেশের প্রধানমন্ত্রীকে বড় বড় ভাষণ দিতে শোনা যায়, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীদের বড় বড় ছবি ছাপা হয় বিভিন্ন খবরের কাগজে। তো আমাদের দেশ থেকে বাইরের দেশে লেবার পাঠানো হচ্ছে, যুদ্ধক্ষেত্রে লেবার পাঠানো হচ্ছে, সেটা নিয়ে কেন কোনো বিজ্ঞাপন নেই? আপনি বলুন, আপনি কি জানতেন এই ঘটনাটা ঘটছে? আপনি জেনেই বা কী করবেন? রাম মন্দির তৈরি হয়ে গেছে, আপনি এতেই সন্তুষ্ট। আমাদের দেশের ছেলেগুলো বনবাসে গিয়ে মরুক, তা দিয়ে আর আপনার কি যায় আসে? বুঝতে পারছি আমি। হরিয়ানা এবং উত্তরপ্রদেশ এই দুই রাজ্যের যারা রাজ্যবাসী, যারা ওই রাজ্যের লেবার, তারা কি সবাই তাদের নিজেদের রাজ্যে থেকে কাজ করতে পারছে? সেখানে কি লেবার প্রচুর বেশি হয়ে গেছে যে ভারত সরকার দায়িত্ব নিয়ে যুদ্ধক্ষেত্রে সেই দুটো রাজ্য থেকে বা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ইসরায়েলে লেবার পাঠাচ্ছে, ইসরায়েলে চাকরি করার নিয়োগপত্র তুলে দিচ্ছে, ভারত ছেড়ে যুদ্ধক্ষেত্রে গিয়ে কাজের ব্যবস্থা করে দিচ্ছে খোদ ভারত সরকার? তাই এটাকে ভারত ছাড়ো যাত্রা বলবো না কি বলবো, আপনারাই বলুন। এই স্কিমের কথা যখন ঘোষণা করা হয় উত্তরপ্রদেশ এবং হরিয়ানা সরকারের তরফ থেকে, তখন এই ঘোষণার খবর গিয়ে পৌঁছয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত, মানে শুধুমাত্র উত্তরপ্রদেশ বা হরিয়ানা নয়, যেমন ধরুন বিহার, উত্তরাখণ্ড, আরও বিভিন্ন জায়গা থেকে, পাঞ্জাব থেকে পর্যন্ত যারা বেকার যুবক, যারা বাড়িতে যাদের ডিগ্রি রয়েছে, সার্টিফিকেটগুলো পড়ে রয়েছে, তারা সেই সমস্ত ভুলে ইসরায়েলে গিয়ে কাজ করবে, বেশি টাকা রোজগার করবে বলে চলে আসে অ্যাপ্লিকেশান জমা দিতে এই হরিয়ানা এবং উত্তরপ্রদেশে। কিন্তু কারা দিল এই আর্জি? কারা আমাদের দেশ ছেড়ে, রাম রাজ্য ছেড়ে ইসরায়েলে গিয়ে এরকম যুদ্ধ পরিস্থিতিতে কাজ করতে চাইছে, তাও আবার লেবারের কাজ?
বিভিন্ন নিউজ পোর্টালে প্রকাশিত সংখ্যা অনুযায়ী তিরিশ হাজার জন এরকম ক্যান্ডিডেট রয়েছে যারা আমাদের দেশ থেকে ইসরায়েলে যেতে চায়। তিরিশ হাজার জনকে আমি চিনি না, কিন্তু এই তিরিশ হাজার জনের মধ্যে কয়েকজনের ইন্টারভিউ প্রকাশিত হয়েছে কিছু অনলাইন নিউজ পোর্টালে, যেমন ধরুন বিবিসি, আল জাজিরা। এদের মধ্যে কয়েকজনের সাথে আপনাকে পরিচয় করাবো।
ছবিতে যাকে দেখছেন তার নাম শুভম ভোই। তিনি এসছেন হরিয়ানার থেকে। তিনি দু বছর আগে গ্র্যাজুয়েশন পাস করেছেন, কিন্তু এখন অবধি কোনো চাকরি পাননি। তিনি আশা করছেন যে ইসরায়েলে যাওয়ার জন্য তার সিলেকশন হয়ে যাবে। এখন যাকে দেখতে পাচ্ছেন তার নাম অঙ্কিত উপাধ্যায়। তিনি আট বছর কুয়েতে কাজ করেছেন এর আগে, কিন্তু মহামারীর সময় তার কাজ চলে যাওয়ার পর তিনি আর কাজ পাচ্ছেন না আমাদের দেশে, তাই তিনি এখন ইসরায়েল গিয়ে কাজ করতে চান। এনার নাম হার্ষ জাট। ইনি এসছেন পাঞ্জাব থেকে। তিনি গ্র্যাজুয়েট। তিনি এর আগে পুলিশ অ্যাম্বুলেন্স চালিয়েছেন এবং বাউন্সারের কাজ করেছেন বিভিন্ন বারে পাবে। তিনি সুরক্ষিত ভবিষ্যতের আশায় এখন ইসরায়েল যেতে চাইছেন। এনাদের দুজনের নাম রঞ্জিত কুমার এবং সঞ্জয় বর্মা। তারা দুজনেই গ্র্যাজুয়েশন পাস করেছেন। গ্র্যাজুয়েশন পাস করে বসে রয়েছেন। অনেক সরকারি চাকরির পরীক্ষা দিয়েছেন, কিন্তু কোথাও কোনো ফল হয়নি দেখে এখন ইসরায়েল যেতে চান। এদের কাছে গিয়ে কেন কেউ জানতে চাইছে না যে রাম রাজ্য ছেড়ে তারা যুদ্ধ বিধ্বস্ত ইসরায়েলে চলে যেতে চাইছে কেন?
এদের মতন আরও কতজন আছে কে জানে, যাদের গল্প এদেরই মতন বা এদের থেকে একটু আলাদা, একটু অন্যরকম, কিন্তু তারা সবাই বাধ্য হয়েছে ইসরায়েলে এরকম যুদ্ধ পরিস্থিতিতে গিয়ে কাজ করতে। প্রত্যেকের মুখে একটাই কথা যে কিছু করার নেই, এখানে কাজ নেই, এখানে রোজগার করতে পারছি না, এখানে মাথার ঘাম পায়ে ফেলেও মাসে পাঁচ ছ হাজার টাকা রোজগার করা খুব কঠিন হয়ে পড়ছে। তাই ইসরায়েলে গিয়ে যদি দু চার পয়সা বেশি রোজগার হয় তাহলে তাই করব, যুদ্ধ চলুক, প্রাণের ঝুঁকি নিতে হবে হোক, কোনো অসুবিধে নেই। আপনি এটা নিয়ে গর্ব করতে পারেন, আপনি বলতেই পারেন যে বিশ্বগুরু ভারতে এরকমই হওয়া উচিত। ইন্টারভিউ পাস করার পরে ক্যান্ডিডেটদের হাতে এরকম ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। এই ট্যাগটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে সেই পঁচাত্তর বছর আগের ইতিহাসের কথা, যখন ইংরেজ সরকার আমাদের দেশে ছিল তখন এইভাবেই আমাদের দেশের শ্রমিকদেরকে বিভিন্ন দেশে নিয়ে গিয়ে শ্রমিকের কাজ করাতো, লেবারের কাজ করাতো, গদা বাংলায় বলতে গেলে বেগার খাটাতো। সেটা তো না হয় ব্রিটিশ সরকার করেছে, ভারত সরকার এখন কি করছে? ইন্টারভিউতে পাস করার পর সরকার বিদেশ যাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা করে দিচ্ছে, আপনার কাছে খালি পাসপোর্ট থাকতে হবে, খরচ খরচা সব সরকার দেবে। ইসরায়েলে গিয়ে পৌঁছানোর পর ওখানে থাকা খাওয়ার ব্যবস্থাও করা হবে এবং সেখানে আপনার হাতে কাজ তুলে দেওয়া হবে, ওই যে বললাম রাজমিস্ত্রির কাজ, টাইলস ফিটিংয়ের কাজ বা কাঠের মিস্ত্রির কাজ। এবং ওই একই কাজের জন্য আমাদের দেশে যা বেতন, ইসরায়েলে তার প্রায় চার গুণ বেতন। শুধু একটাই কথা, হামাস যদি ইসরায়েলে আবার মিসাইল লাগে, আবার যদি বোমা বর্ষণ করে, তাহলে মাথা বাঁচানোর জন্য বাংকার আপনাকে আত্মনির্ভর হয়ে খুঁজতে হবে। বলুন, এর থেকে ভালো অমৃতকাল ভারতবাসীর জন্য আর কি হতে পারে?
এখানকার প্রেসিডেন্ট এখন মোদি। ইন্ডিয়া এখন নতুন ভাবে রেকগনাইজ হচ্ছে পুরো পৃথিবীর কাছে।
এবার এই কথাগুলো শুনে আপনি কি করবেন? আপনি একটা কাজ করুন, আপনার পাড়ায় এলাকাতে কোথায় কোথায় মন্দির আছে, কোথায় মসজিদ আছে সেগুলো দেখুন এবং তার মাটি খোঁড়া শুরু করুন, দেখুন তলায় কিছু পাওয়া যায় কিনা। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এমন কি পরিস্থিতির সৃষ্টি হলো যে ভারত সরকার এইরকম যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলে আমাদের দেশ থেকে শ্রমিক পাঠাচ্ছে। এ বিষয়ে আপনাদের জানিয়ে রাখি, কারণ আমি জানি যে এটা আপনি জানেন না।
আমাদের বিশ্বগুরু ভারতবর্ষে অমৃতকালে থেকে আপনি জানেন না যে ইসরায়েলের সাথে আমাদের দেশের একটা চুক্তি স্বাক্ষর হয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী আমাদের দেশ থেকে প্রায় চল্লিশ হাজার শ্রমিক পাঠানো হবে ইসরায়েলে। মানছি যে ইসরায়েলে যুদ্ধ শুরু হওয়ার আগেই এরকম চুক্তি হয়েছিল, কিন্তু সেই চুক্তিতে এমন কি লেখা ছিল যার জন্য এই রকম যুদ্ধ পরিস্থিতিতে প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের দেশ থেকে লেবার পাঠাতে হবে ইসরায়েলে? এমনকি ইসরায়েলে আমাদের দেশ থেকে শ্রমিক পাঠানো নিয়েও একটা মন্তব্য প্রকাশ করেছিল ভারতের বিদেশ মন্ত্রক। সেখানে বলা হয়েছিল যে ইসরায়েলের সাথে এরকম কোনো কথা হয়নি যে আমাদের দেশ থেকে লেবার পাঠানো হবে না হবে না। তাহলে গত বছর ডিসেম্বর মাস অবধি যদি কোনো কথা না হয়ে থাকে ইসরায়েলের সাথে আমাদের দেশ থেকে লেবার পাঠানো নিয়ে, হঠাৎ করে জানুয়ারি মাসে ইন্টারভিউ নেওয়া শুরু হয়ে গেল কি করে? এ তো গেল আমাদের দেশের কথা। এবার আসছি ইসরায়েলের কথায়। আমরা জানি যে গত বছর থেকে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ যবে থেকে শুরু হয়েছে তবে থেকে ইসরায়েলের ভেতর যে সমস্ত প্যালেস্টিনিয়ানরা কাজ করতো শ্রমিক হিসেবে, তাদের ওয়ার্ক পারমিট বা যাকে বলা হচ্ছে চুক্তিপত্র, সেই সমস্ত কিছু বাতিল করে দিয়েছে ইসরায়েল, যার জন্য ইসরায়েলের মধ্যে শ্রমিকের কমতি পড়েছে, মানে শর্ট অফ লেবার্স যাকে বলে। এবং সেই কমতি পূরণ করার জন্য, সেই ঘাটতি পূরণ করার জন্য আমাদের দেশ থেকে লেবার পাঠানো হচ্ছে। আচ্ছা, একটা দেশের নিজেদের ইগো, তাদের সাথে প্যালেস্টাইনে কি হচ্ছে না হচ্ছে তাদের নিজেদের আভ্যন্তরীণ ব্যাপার, সেই দেশের ইগো রক্ষা করার জন্য তারা একটা দেশের সাথে যুদ্ধ করছে বলে নিজেদের দেশে লেবার কম পড়ছে, সেইটা রক্ষা করার জন্য, সেই ইগোটা রক্ষা করার জন্য ভারতবর্ষ তার পাশে গিয়ে দাঁড়াবে। একটা সময় ছিল যখন পৃথিবীতে দুটো দেশের যুদ্ধ লাগলে তারা আমাদের ভারতবর্ষের কাছে আসতো কূটনৈতিক রাজনৈতিক পরামর্শ নিতে বা সৈন্য সামন্তের সাহায্য নিতে। আর আজকে আমরা বিশ্বগুরু হয়ে গেছি, তাই আমরা যুদ্ধ পরিস্থিতিতে অন্য দেশকে লেবার দিয়ে সাহায্য করছি, শ্রমিক দিয়ে, তা আবার কম পয়সার শ্রমিক। আর ইসরায়েলে গিয়ে আমাদের দেশকে বিশ্বগুরু বানানোর জন্য যারা নিজেদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটগুলো বাড়িতে ফেলে এসছে, যারা নিজেদের বাড়ির লোককে ছেড়ে এসেছে, নিজেদের গ্রাম গঞ্জ শহর মফস্বল ছেড়ে, আমাদের দেশের মাটি ছেড়ে ইসরায়েলে গিয়ে যারা কাজ করতে চাইছে, তারা রাতের পর রাত কাটাচ্ছে খোলা আকাশের তলায়, গাছের তলায়, স্টেশনে, বাস স্ট্যান্ডে। এই যে এত সংখ্যক ভারতীয়কে এই মুহূর্তে মানে যুদ্ধক্ষেত্রে আর কি শ্রমিক হিসেবে পাঠানো হচ্ছে, লেবার বানিয়ে পাঠানো হচ্ছে, এর পেছনে কোন মহৎ রাষ্ট্রবাদী উদ্দেশ্য রয়েছে? ভিডিও বেশি লম্বা করব না। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করতে পারেন। আরেকটা কথা আমাদের ভিডিওতে বারবার আমরা বলি যে এখানে কোনো ভুয়ো তথ্য বা অপপ্রচার করা হয় না, কোনো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির আন্ডারে আমরা কাজ করি না, তাই আপনি নিশ্চিন্তে এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের পরিবেশ এবং সমাজকে সুস্থ রাখার চেষ্টা করবেন।